হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। সাকিব সিদ্দিক এবং আরোহী মিম প্রাঙ্কিং টিমের এই দু তারকা জমিয়ে প্রেম করছে, এই নিউজটি কম বেশি আমরা সবাই জানি। এবং অন্যদিকে আছেন মিরাজ খান। সাকিব সিদ্দিক ও আরোহী মিমের গুঞ্জনটি মেনে নিতে পারছেন না মিরাজ খান এবং তিনি মিডিয়াতে এসে একের পর এক খোঁচামূলক কথা এবং একের পর এক অঙ্গি ভঙ্গি দেখিয়ে পচানোর চেষ্টা করেছেন সাকিব সিদ্দিককে। মিরাজের এরকম আশ্চর্যজনক কাজ দেখে অনেক দর্শক বলাবলি করছেন, মিরাজকে দেখে কখনো এরকম মনে হয় নাই তিনি যে এত বড় একজন ছোট মনের মানুষ, হয়তোবা আগে জানা ছিল না। তবে এবার দর্শকদের আশকারা পেয়ে সাকিব সিদ্দিক খেপে গেলেন মিরাজের উপর। তিনি বললেন, মিরাজ তুই যদি ভালো না হস কিভাবে ভালো করতে হবে সেটা আমার জানা আছে, আমাদের বিষয়ে তুই নাক গলাবি না। এই খবরগুলো মিরাজ খান যে বলবে সেটা আমার বিশ্বাস হয়, কারণ যখন সাকিব সিদ্দিক ও মিরাজের সাথে মারামারি বেজেছিল সেই ভিডিওতে আমরা দেখছিলাম সাকিব সিদ্দিক আগে মিরাজ খানকে তুই করে বলেছিল এবং যার কারণে রেগে গিয়েছিলেন মিরাজ। তো ভিউয়ার্স, একের পর এক মিরাজের সাথে বিয়াদবি করছেন সাকিব সিদ্দিক। এই বিষয়গুলো নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।